Hey guys, welcome my YouTube channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি গাইজ। তো আমি আজকে নিয়ে আসলাম দক্ষিণেশ্বরের পার্ট টু। তো তোমরা আগের বারে যেখান থেকে আমি ভিডিওটা শেষ করেছিলাম ঠিক সেখান থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো ফাইনালি মিষ্টির মুখে প্রসাদ হয়ে গেছে। এই যে ওর মামা ওকে মুখে প্রসাদ দিয়ে দিয়েছে, তোমরা আগের ব্লগে দেখেই নিলে। তো এই যে ও মিষ্টির মুখে প্রসাদ দিয়ে দিচ্ছে, আর প্রীতম একটু বেশি মানে দিয়ে ফেলেছে, ও তো বোঝে না। তো আমি বললাম একটু গুঁড়ো করে দে, গুঁড়ো করে দে। তো ফাইনালি মিষ্টির মুখে প্রসাদ হয়ে গেল। তো এবার গিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা একটু জল টল আনতে যাব, মানে গঙ্গার জল আনতে যাব। তো দেখো মিষ্টির মুখের রিয়াকশানটা দেখো। তো যাই হোক, এখানের থেকে আমরা চলে যাচ্ছি গঙ্গার ওখানে। ওখান থেকে একটু জল নেব, যেহেতু দিদা বলেছে জল নিয়ে আসতে, তাই জল নিয়ে এসে তারপর গিয়ে আমরা ওটা বাড়ি নিয়ে যাব। তো আমাদের ঘরে একদমই গঙ্গা জল নেই, ওই কারণে আমরা গঙ্গা জল আনতে যাচ্ছিলাম। তো চলো তারপর যাচ্ছি এই যে বোতল কিনতে, মানে জার কিনতে যাচ্ছি। ওখানে জার বোতল সব কিছুই পাওয়া যায়। জারগুলো, যে জারটা আমি নিয়েছি সেই জারটা নিয়েছে পঞ্চাশ টাকা, ছোট বোতলগুলো দশ টাকা, আর এর থেকে বড় জারগুলো হচ্ছে একশো টাকা। তো চলো আমরা এই যে লাস্ট পর্যন্ত আমি মিডিয়াম যে এই যে ছেলেটার হাতে যে ড্রামটা দেখছো আমরা ওটাই নিলাম। তো তারপর চলো মিষ্টিকে আর পরীকে একটু গঙ্গার জলে ছিটে নিয়ে আসতে যাচ্ছি, কেননা মিষ্টিকে আগেরবারে স্নান করানো হয়ে গেছিলো, আর আমিও স্নান করে নিয়েছিলাম গঙ্গা স্নান, এই কারণে এবারে স্নান করালাম না। তো এই যে প্রীতম দেখো ওখানে গঙ্গার জল নিয়ে নিচ্ছে, আর আমরা এখানে গঙ্গার জল ছিটিয়ে নিচ্ছি। হ্যাঁ বিনোদও নিয়েছে, বাট বিনোদেরটা দেখানো হয়নি তোমাদেরকে। তো চলো এখান থেকে গঙ্গা জল টল নিয়ে যেখান থেকে আমরা ডালা নিয়েছি সেখানেই আবার রিটার্ন চলে যাচ্ছি, কারণ ওখানে আমাদের জুতো ফুতো সবই রেখে এসেছিলাম। তো আমরা একদম লাস্টের দোকানটার থেকে এই যে দেখো উনি ডালা ডালার মধ্যে ডালাটা দিয়েছি, উনি প্লাস্টিক সব প্যাকিং ট্যাকিং করে দিচ্ছিলো, আর আমরা এখানে জুতো ফুতো সব পরে নিয়েছিলাম। কিন্তু গাইস দশটা বেজে গেছিলো, প্রচণ্ড রোদের তাপ ছিল। তো যাই হোক দশ আমরা অনেক বেলায় এসেছি, মানে বেলায় বলতে সাড়ে আটটার দিকে এসেছিলাম। যদি আরও আগে আসতাম তাহলে এতক্ষণে অলরেডি পুজো দিয়ে আমরা চলেও বেরিয়েও যেতাম, একটু দেরি হয়ে গেছে। তো তারপর চলে আসলাম একটু খেতে। এখন ধাবা নেই গাইস, এখন রেস্টুরেন্ট বানিয়ে দিয়েছে। তো এখানে দেখো কি সুন্দর মানে জায়গাটা করে দিয়েছে। এখন আগে যে ধাবাগুলো ছিল এই ধাবাগুলোই এখন এগুলো রেস্টুরেন্ট বানিয়ে দিয়েছে। তো ভেতরে তো খুবই সুন্দর জায়গা আর খুবই ভালো জায়গা, আমার তো খুবই ভালো লেগেছে। তো আমরা এখানে সবাই মিলে খেতে বসে পড়েছি। হ্যাঁ খেতে বসে যাওয়ার পর তারপরে গিয়ে আমরা এখানে তিন প্লেট লুচি আর গিয়ে প্রীতম আলাদা করে খেয়েছিল ধোসা, ও ধোসা খাবে বলেছিল, তাই ওর জন্য ধোসা অর্ডার করা হয়েছে। আর আমাদের জন্য তিন প্লেট লুচি, আমার পরীর বিনোদের এদের লুচি। তো আমরা এখানে লুচি খাচ্ছিলাম। অসাম লুচিটা, সত্যি কথা লুচি আর লুচির তরকারিটা দারুণ খেতে লেগেছিলো, আমার তো ভীষণই ভালো লেগেছিলো। এক একটা প্লেট পঞ্চাশ টাকা করে নিয়েছিলো, কিন্তু সত্যি গাইস খুবই ভালো লেগেছিলো। হ্যাঁ বিনোদ একটা এক্সট্রা আলু তরকারি নিয়েছিলো, বাট ওটা আমাদের ভালো লাগেনি। আর দুটো লস্যি নিয়ে নিয়েছিলাম আমি, এক একটা লস্যির দাম পড়েছে পঞ্চাশ টাকা। আর বিনোদের ওই প্রীতমের ধোসা নিয়েছিল, ধোসা ও নিয়েছিল যত সামথিং সামথিং ষাট টাকা, ষাট কি সত্তর টাকা। তো দেখো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি বলতে গিয়ে আমরা এখন যাচ্ছি বাড়িতে। আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আমরা ওলা বুক করে দিয়েছি। তো চলো এবার বাড়ির দিকে যাই। তো গাড়ি আমরা বুক করে দিয়েছি, ফাইনালি গাড়ি চলে এসেছে। তো আমরা এখন গাড়িতে উঠে গেছি। আর এদিকে মিষ্টিও কোলের ভেতরে ঘুমিয়ে পড়ছিল, আর ও একদমই ডিস্টার্ব করেনি, খুব সুন্দরভাবে ও গেছে আর খুব আনন্দ করেছে আমাদের সাথে করে। তারপর মুখে প্রসাদ দিয়েছে, খুবটাই ও এক এক ফোঁটাও ও কাঁদেনি। তো এটা আমাদের একদিক দিয়ে খুবই ভালো হয়েছে আর আমাদের খুব ভালোও লেগেছে। তো খুব ভালোভাবে পুজোটা আমরা দিতে পেরেছি এইবারে। তো চলো এই যে দেখো আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি গ্যাস। আর এখানে দেখো মিষ্টির সাথে আমি একটু ইয়ার্কি করছিলাম, যেহেতু ও ওর ঘুমে ঝোল ছিল, তো যাই হোক ও ঘুম ঘুমাবে ঘুমাবে তো ওকে ডিস্টার্ব করছিলাম। তো যাই হোক এই দেখো আমরা গাড়ি থেকে নেমে গেছি, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এত প্রচণ্ড রোদ উঠে গেছিলো গাইস যে মিষ্টির মাথায় রুমাল দিতেই হয়েছিল। তো বাড়ির দিকে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ।